হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তরগুলি নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, ইউএনও সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। অপশান সি হলো রাইট অ্যান্সার। ইউএনও সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। নেক্সট দেখো, ওপেক বা Organisation of Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ওপেকের সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। অপশান বি হলো রাইট অ্যান্সার। ওপেকের সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। নেক্সট দেখো, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। অপশান ডি হল রাইট অ্যান্সার। WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। অপশান সি হল রাইট অ্যান্সার। তো আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট দেখো, ডাব্লিউডাব্লিউএফ বা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ডাব্লিউডাব্লিউএফ বা ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড এর সদর দপ্তর সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। নেক্সট দেখো, ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ন্যাটো সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। অপশান বি হলো রাইট অ্যান্সার। ন্যাটো সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। নেক্সট দেখো, এশিয়ান বা Association of South East Asian Nations এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এশিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তাতে অবস্থিত। অপশান সি হল রাইট অ্যান্সার। এশিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ইন্টারপোল বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিয়নে অবস্থিত। অপশান ডি হলো রাইট অ্যান্সার। ইন্টারপোলের সদর দপ্তর ফ্রান্সের লিয়নে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, ডাব্লুটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ডাব্লুটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। ডাব্লুটিও সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। অপশান সি হলো রাইট অ্যান্সার। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট দেখো, উইপো বা ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো উইপো সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। অপশান বি হলো রাইট অ্যান্সার। উইপো সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। নেক্সট দেখো, সার্ক বা South Asian Association for Regional Cooperation এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। অপশান ডি হলো রাইট অ্যান্সার। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। নেক্সট দেখো, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি এর সদর দপ্তর ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি বা আইওসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি বা আইওসি এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। অপশান সি হলো right answer. International Olympic Committee বা আইওসি এর সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। নেক্সট দেখো, ইউনেস্কো বা United Nation Educational Scientific and Cultural Organization এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনেস্কো সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। অপশান ডি হল রাইট অ্যান্সার। ইউনেস্কো সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। নেক্সট দেখো, General Agreement on Tariffs and Trade বা গেট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো জিএটিটি বা গেট এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। অপশান বি হল রাইট অ্যান্সার। গ্যাট এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসি সদর দপ্তর দুবাইতে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। তো আইসিসি সদর দপ্তর দুবাইয়ে অবস্থিত। নেক্সট দেখো, ফেডারেশন ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বা ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ফিফার সদর দপ্তর জুরিখে অবস্থিত। অপশান সি হলো রাইট অ্যান্সার। ফিফা সদর দপ্তর জুরিখে অবস্থিত। নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলও এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। অপশান ডি হলো right answer. International Labour Organization বা আইএলওর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে অবস্থিত। অপশান বি হলো রাইট অ্যান্সার। কমনওয়েলথের সদর দপ্তর লন্ডনে অবস্থিত। নেক্সট দেখো, আন্তর্জাতিক আদালত এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর নেদারল্যান্ডের হেগে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। আন্তর্জাতিক আদালত এর সদর দপ্তর নেদারল্যান্ডের হেগে অবস্থিত। নেক্সট দেখো, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা এফ এ ও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা এফ এ ও এর সদর দপ্তর ইতালির রোমেতে অবস্থিত। অপশান সি হলো right answer. Food and Agriculture Organization এর সদর দপ্তর ইতালির রোমেতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন বা আইএফসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন বা আইএফসি এর সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। আইএফসি এর সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট দেখো, International Committee of the Red Cross বা আইসিআরসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো International Committee of the Red Cross এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। অপশান বি হল রাইট অ্যান্সার। আইসিআরসি এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, ন্যাশনাল এরোনটিক্স স্পেস অ্যাডমিনিস্ট্রেশন বা নাসা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো নাসা সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। অপশান এ হলো রাইট অ্যান্সার। নাসা সদর দপ্তর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।